অনেকে জল রং দেখাতে বলেছিলেন, চলুন এই ভিডিওর মাধ্যমে একটা জল রং কীভাবে করতে হয় বাচ্চাদের দেখানো যাক। তো ড্রয়িংটা কমপ্লিট করার পর বাচ্চা স্টুডেন্টকে দেখাচ্ছিলাম।
এরপর দেখ দূরের যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে দূরে আছে।
হুম, সেগুলো নীল ইউজ করবো।
হ্যাঁ, নীল আর এই রংটা দিয়ে
শ্যাওলা ভালো করে ডিপ করে দেবো।
রং করে দিচ্ছি।
হুম।
দেখ এরপরেতে এই যে উপর দিকটায় সবসময় লাইট পড়ছে, তাহলে এই উপর দিকটাতে আমাদের লাইট হবে, দেবো নিচের দিকটায় ডিপ দেবো। দেখ ব্যাগটার বর্ডার দেবো নি আর, এটাই হচ্ছে ব্যাগের বর্ডার হয়ে যাবে।
হুম। হুম। এগুলো কি গাঢ় ঘাস?
এগুলো সামনে, হ্যাঁ ছায়া, আলো ছায়া পড়বে, এখানে ছায়া পড়বে এই জায়গাটা।
হুম।
পর দিয়ে এর সঙ্গে ঠেকায়, তাহলে কী হবে রংটা
হুম। রংটা তাহলে মিশে যাবে।
নিচে পালে দেখেছি গড়িয়ে পালে এসছে, একটা সরু লাইন ফাঁকা রেখে দেবো যাতে রংটা গড়িয়ে না চলে আসে।
হ্যাঁ, এখন গড়ি বেড়াচ্ছে। হ্যাঁ। হুম, ওটা শুকানোর পরে তারপরে এটা জুড়ে হবে।
হ্যাঁ, শুকানোর পরে জুড়ার দরকারও নেই, থাকবে বর্ডার এরকমভাবে সরু করে। এই যখন পাগুলো দেওয়া হবে, আমরা ছোটোবেলায় করতাম বর্ডার দিতাম, পাগুলোর ক্ষেত্রে আমরা বর্ডার দেবো না।
হুম।
ফলে এবার দেখ, ফলে কী হচ্ছে দেখ, এটাই বর্ডার হয়ে গেল।
হুম।
আর যদি জলে দিয়ে এরকম হয়, যদি শুকনো দিয়ে হয়, এরকম একটা টেক্সচার হবে, এরকম দেখ আলো ছায়া আলো ছায়া আলো ছায়া এরকম টাইপের।
হুম। হুম।
কাছে একটু ছায়া পড়েছে।
হুম।
ড্রয়িং করার সময় কী করবো, এই সাবজেক্টটা ফার্স্ট ড্রয়িং করবো, তারপরে বাকি সাজাবো।
হুম।
কালার করার সময় দূর থেকে কালার করে করে শেষকালে এই সাবজেক্টটা, মেন সাবজেক্টটা রং করবো। বলি গাছটা প্রথমেতে একটা লেমন ইয়েলো আর স্যাপ গ্রিনটা মিক্সড করে দিলি।
হুম। ব্যাস, হ্যাঁ। হুম। হুম।
নিচের দিকগুলো, হ্যাঁ নিচের দিকগুলো যেহেতু অন্ধকার পড়ে, সূর্য উপর দিকটা পড়বে, নিচের দিকগুলো কী হবে আমাদের গাঢ় করে গাছের ছায়া ধরতে হবে।
হালকা সবুজ। হুম। হুম।
তাহলে এই জায়গাগুলো গাছের পাতাগুলো, এখানে কিছু ঘাস আসবে। গাছটা হচ্ছে ইয়েলো অকার আর একটু ব্রাউন কালারটা মিক্সড করবি ফার্স্ট লেয়ার জন্য।
হুম।
এবার দেখ হ্যাঁ ভিজে আছে, এই ভিজে থাকাকালীন দেওয়া যাবে না, যদি দিই তাহলে আমাকে এটা ছেড়ে দিতে হবে যেন না ঠিকে যায়।
হুম। তো এখানে দেওয়া যাবে না। হুম।
তাহলে এখানে না দিয়ে আমি অন্য কোথাও কাজ করব। কাপড়টা দেখ এই দিক থেকে লাইট ফেলছি, তাহলে এই দিকগুলো ডিপ হবে।
হুম। আমি না, আমার একটা অভ্যাস আছে, এই ছবিগুলো সব অনেক ডিটেলিং ধরো, আমি অনেক প্রচুর ডিটেলিং ধরি।
না এখন না, ডিটেল ধরার দরকার নেই, আমরা তো ছবি আঁকছি, ডিটেল ধরার জন্য ক্যামেরা আছে।
হুম।
হুম।
আমরা আমাদের মনটাকে, ভাবটাকে সহজভাবে প্রকাশ করে দিচ্ছি। তার জন্য ডিটেলস ধরার জন্য
আমি না এই জন্য নর্মাল ছবি আঁকি, ভাবি যে এর চেয়ে ভালো আঁকতে পারতাম।
ডিটেলস ধরার দরকার নেই, আমাদের ক্যামেরা আছে ডিটেলস ধরার জন্য, ঠিক আছে?
হুম।
আমাদের মনটা, আমাদের যেটা আছে সুন্দর করে একটা মেমোরি ক্রিয়েট করার জন্য আমরা ছবি আঁকছি, ভালো লাগার জন্য ছবি আঁকছি। তাহলে সেই মেমোরিটা ক্রিয়েট করলেই হলো, গল্পটা বলতে পারলেই হলো।
হুম। হালকা হয়ে গেছে রংটা।
না বেশি ডিপ হলে কী হবে বল দিনি, বেশি রঙ প্রথমে দিতে না, এটা ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার এবং থার্ড লেয়ারে,
হুম। সব পুরো ছবিটা ভালো করে হয়ে যাবে।
হ্যাঁ, না হলে যদি প্রথম লেয়ারই পুরো রঙ দিয়ে দিই তাহলে আর জল রঙ সবসময় লাইট থেকে ডিপের দিকে যাবে।
হুম।
এখানে টুকটাক কিছু ভাঁজ পড়বে, এখানে করে এভাবে রেখে দিলাম। হলো।
হুম।
গায়ের রঙ তুই জানিস কীভাবে রঙ করতে হয়, সেই গায়ের রঙগুলো ফার্স্ট লেয়ার, এদিকটা আলো ধরে ধরে দুরকমভাবে করা যায়, একটা আলো ছেড়ে ছেড়ে দেখ এর বর্ডার হয়ে গেল, আর বর্ডার দেবো না কিন্তু।
হুম। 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 সেখানে প্রচুর লাইট পড়েছে।
ওই দিকটা সামনের দিকটা লাইট পড়েছে না, সেই জন্য
হুম, তাই এটা চকচক করছে এখানে।
সামনের দিকটা লাইট পড়েছে বলে ফাঁকা রাখছি।
হুম।
এটা ভরাট করাও যায়, আবার একটু হালকা করে শুরু করে ফাঁকা রেখে দিয়েও এগুলি ফার্স্ট লেয়ার।
হুম। হুম।
আচ্ছা, এটা গেল ফার্স্ট লেয়ারের কাজ। এরপরেতে দেখ, এরপরেতে এখানে কাছে আমার শুকিয়েছে গাছটা, গাছটাকে রং দেবো, এর সঙ্গে ঠেকাবো না, ঠেকালে দেখ পালিয়ে আসবে।
হুম। হুম।
একটু ধরে ধরে এইটাকে রং দেবো। তোরা যখন প্রথম প্রথম করবি তখন ঠেকা চলবে না, কারণ পেপারটা তো পাতলা, বেশি লেয়ার দেওয়া যাবে না, রং তুলে যাবে না।
হুম। হুম। ক্যাম্পাস পেপার হলে?
হ্যাঁ, সেইগুলো যখন মোটা পেপার হবে, দামি পেপার, সেগুলো কটন বেশি থাকে, অনেকবার ধোয়া যায়, মোছা যায়, রং ঘষে তুলে দেওয়া যায়, এটা কী হবে, ছিঁড়ে যাবে।
হুম। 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 এটা স্যার করা যাবে না, ওইগুলো করা যাবে, ওগুলো কাঠের ফ্রেম থাকে।
সেগুলো আলাদা, সেগুলোকে অ্যাক্রিলিক কালার। যখন বড় হবে তখন সেগুলো প্রচণ্ড পরের কাজ, আগে এইগুলো শিখতে হবে। মেন আগে ড্রয়িং আর জল রং। তাহলে অরেঞ্জ আর কালো মিক্সড করলাম, করে এই দিক থেকে লাইট পড়েছে, এই দিকগুলো দিয়ে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমার।
একটু এরকম যে ভাঁজগুলো গাছের যে কাণ্ডের যে সমস্তগুলো থাকে সেইগুলোকে আস্তে আস্তে ধরতে হবে।
হুম। হুম। স্যার যে গোলাপ।
আচ্ছা, এইখানেতে আমি কি করছি বলতে, কালো রঙ এখনও ব্যবহার করিনি, কালো রঙটা ব্যবহার করতেও হবে না জল রঙের ক্ষেত্রে।
হুম। হুম।
কী করছি, ব্রাউনের সঙ্গে নীল বা আকাশি রঙ মিক্সড করলে এরকম একটা রিং চলে আসবে, সেই রঙটা ব্যবহার করবি।
হুম।
আর যদি জল বেশি পড়ে যায় তুই এটাকে শুকনো করবি আর রঙটাকে তুলে নিবি।
হুম।
গাছের যে নিচের পাতাগুলো দেখ একটুখানি আর একটু চাইছে, কি চাইছে বল দেখিনি, গাঢ় রঙ চাইছে, বা গাছের পাতাগুলো একটু বড় হতে চাইছে। কারণ তোকে যখন ছবি আঁকবি, হ্যাঁ যখন ছবি আঁকবি তখন ছবি তোকে বলে দেবে কি চাইছে।
জল কম পড়ে গেছে।
এত বড় কাণ্ড, গাছের পাতাগুলো একটু সুন্দর করে বাড়িয়ে দিতে চাইছে।
বাড়ি দেওয়া হোক। হুম।
গাছটা আমাকে কানে কানে এসে বললো, বলছে হে মাস্টারমশাই পাতাগুলো একটু বাড়িয়ে দাও।
দিয়ে আমি আর পাতাগুলোকে
স্যার কিন্তু স্যার পরে তো স্যার শুধু ওইগুলো করলে হবে না, এই যে মাঝখানেগুলোও করতে হবে।
হ্যাঁ টুকটাক টুকটাক আলো ছায়াগুলোকে ধরতে হবে, বুঝে গেছিস?
হুম।
তাহলে এবার গাছের কাণ্ডের উপর দিয়েও কিছু টুকটাক পাতা আসবে।
চুল কখন করবেন?
চুল সবচেয়ে শেষকালে, সবচেয়ে শেষে বলেছিলাম না, কালো রং নয়,
কালো রং না ব্রাউন আর কালো মিক্স করে?
হ্যাঁ কালোটা টুকটাক মিস করে দিতে পারিস প্রথম প্রথম, কিন্তু যখন আস্তে আস্তে বড় হবি তখন কালো ইউজ করতেই নেই।
কালোটা ইউজ করতেই হবে।
কালো ইউজ করলে ছবিটা কী করে খেয়ে নেয়। কীভাবে খেয়ে নেয়? ছবিটা হচ্ছে কালো রং ব্যবহার করলে কী হবে, কোনো ডাইমেনশন থাকে না। যেমন ধর এই দেখ গাছটা এখানটা গাঢ় হালকা লাইট পড়েছে, কাপড়টা দেখ গাঢ় লাইট পড়েছে, এবার যদি কালো রংটা দিই তখন কী হবে, পুরোটা ডার্ক হয়ে যাবে।
হুম। পুরো ডার্ক হয়ে যাবে।
তাহলে এই যে চুলটা কালো রঙের হলেও এখানটায় ফেঁপে আছে, তাহলে এই ফাঁপাটা আমাকে দেখাতে হবে।
হুম। তাহলে তাহলে কালো রংটা থাকে কেন?
কালো রঙ থাকে কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করতে হয়, যেমন দেখ সাদা রঙও তো, সাদা রঙও থাকে, সাদা রঙ তো আমি ওয়াটার কালার ব্যবহার করছি না।
যেমন টানেল। হুম।
দেখ সাদা রঙটা ওয়াটার কালারে বিশেষ বিশেষ প্রয়োজনে ব্যবহার করা হয়, যে জায়গাগুলো ধর দিতেই হবে, নেই, বা কালো রঙটা ইউজ করতে হবে।
তাহলে কালো রং তাহলে কখন ব্যবহার করা হয়?
কালো রঙটা সরাসরি ব্যবহার করবি না, মিশোতে হয়।
হ্যাঁ, এটা অন্ধকার অন্ধকার জায়গা, মানে কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ মিশোতে হবে, মিশোতে মানে কালো রঙটা তো সরাসরি ব্যবহার করতে পারবি না, কালোর সঙ্গে মিশালাম।
হুম। না,
যেমন ধর এই যে এখানে কালো রঙটা আছে, আমি কি করছি ব্রাউনের সঙ্গে মিশালাম, সেটা চলবে, কিন্তু সরাসরি কালো রঙ চলবে না, বুঝে গেছিস?
তো কালো রং সবসময় একটা কোনো ডার্ক। হুম। হুম।
তাহলে এখানে দেখ এটা হলো, এরপরেতে এই যে জলের রঙটা তৈরি করলাম,
হুম। ডার্ক তাহলে কেন?
এটা দেখ। এবার দেখ, এবার কেন বলছিলাম ব্যবহার করা চলবে না, আমি যখন ডার্ক রঙটা দিলাম তখন দেখ আমার চোখটা প্রথম কোথায় যাচ্ছে, এই ছবিটার মধ্যে প্রথম যাচ্ছে এই জায়গাটায়।
হ্যাঁ, যেখানে ডার্ক আছে
সেজন্য কী করতে হবে, হ্যাঁ তাহলে আমাকে কী করতে হবে, আমার মেন সাবজেক্ট কোনটা, এইটা।
রংটা তুলে দিতে হবে। হ্যাঁ।
সেই জন্য এই যে দূরে যাবতীয় জিনিস এগুলোকে আমরা হালকা করে করব।
হুম।
মেন সাবজেক্ট এটা, এটাকে আমি ডিপ করে করছি। এবার দেখ ফার্স্ট লেয়ার হয়েছিল কাপড়টা, এবার কাপড়টার আর একটা লেয়ার ধরবো।
হুম। সেকেন্ড লেয়ার। তা রঙগুলো তো সঙ্গে সঙ্গে তুলে নেওয়া যায়।
হ্যাঁ এই কাগজগুলোতে আরও সমস্যা তোলা, কিন্তু যখন বড় হবি আস্তে আস্তে দামি কাগজ বা মোটা কাগজ ব্যবহার করবি তখন আরও সহজ হবে।
স্যার স্যার সে তোলা সহজ হবে তো?
এইটা দিয়েও ঘষে দেওয়া যায়। যেমন ধর এখানটা কাছে আছে, আমি এটা দিয়ে যদি ডাল করতে মন করি, আমি এখানে ডাল করা সম্ভবত, এই কাগজটা কী হবে, ছিঁড়ে যাবে।
হুম।
তাহলে এই পর্যন্ত হচ্ছে কাপড় গেল, কাপড়টা মোটামুটি কমপ্লিট হলো। এবার দেখ এই যে মানুষের গায়ের রঙগুলো করেছিলাম, তাহলে এইটা হচ্ছে ইয়েলো আকার, আর একটুখানি চকলেট দেবো, ব্রাউন কালারটা দেবো, দিয়ে যে জায়গাগুলো ডিপ হবে সেই জায়গাগুলো আর একবার ধরবো।
হুম। হুম। হুম।
প্রথমে একটা রঙ দিয়ে ভর্তি করছি, তারপরেতে এগুলোকে আবার ডিপ রং দিয়ে এর আলো ছায়া ধরবো,
হুম। হুম।
ঠিক আছে? এই রকম করে হচ্ছে। আচ্ছা এখানেতে কাপড়টার যে পাড়টা দেখ এখানটা ফুলে আছে মাথাটার কাছে, এটা গর্ত আছে, তাহলে এটা অন্ধকার হবে, ওটা ফুলে থাকবে।
হুম হুম হুম
আবার দেখ এখানটা গর্ত আছে, এই জায়গাটা ফুলে আছে, ঠিক আছে?
হুম
সেইগুলো আমাকে দেখতে হবে কোথায় অন্ধকার কোথায় ফুলে আছে, সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। সেই জায়গাগুলো যেগুলো উঁচু হয়ে থাকবে সেগুলো কী করবে, এটা দেখ এটা উঁচু হয়ে আছে, নিচটা মাঝখানটায় আবার এখানটা উঁচু হয়ে আছে, এইভাবে ধরে দেখ।
হুম হুম
শোন, এরপরে তো আরও লেয়ার হয়, আরও ধরতে হয়, আমরা কিন্তু অত ধরছি না। কী করছি, যেহেতু প্রথম প্রথম সেহেতু শর্টে ছাড়ছি। এরপরে কী করবো, এগুলোকে বর্ডার দেবো। কী কালার ইউজ করলাম, একই রকমভাবে ব্রাউন আর একটু অরেঞ্জ, এই অরেঞ্জ বলছি, একটু নীল, ব্রাউন আর নীল মিক্সড করে এটাকে বর্ডার দিতে আরম্ভ করছি।
হুম হ্যাঁ
দিক থেকে লাইট পড়েছে এই জায়গাটায় ছিল, আমি কিন্তু যেটা যেই কালারের ছিল সেটা সেই কালারটা দিয়ে বর্ডার দিবি।
হ্যাঁ হ্যাঁ। ওয়াও
টুকটাক জায়গা, বোতামগুলো, আমার প্যান্টের
দাদা,
ওয়াও।
একটা হাড় হবে একটা, এখান থেকে একটা আলো আসবে, কনুইটা, আঙুলটা, টুকটাক জায়গাগুলো ধরতে হবে।
এ দাদা, সোনালি রং দিয়ে হাড়গুলো করে নিন না।
কাপড়ের চুলটা দেখ, এখানে দেখ, এই
হুম।
চুলটার ক্ষেত্রে এই দিলাম করে একদম সোজা লাইন, গলা এইখান থেকে
ছবিটা অনেক ভালো হয়ে গেল।
আলো পড়েছে, ভেতরটা কী হবে আবার দেখ, কালো কিন্তু নয় এটা,
হ্যাঁ, মিক্স করে।
হ্যাঁ মিক্সড করলাম। আচ্ছা আবার ধর এই যে রংটা করেছিলাম গোলাপি রংটা,
না তোর ঘরে ছাড়,
ইউটিউবে ছাড়লে স্যার আমি লাইক করবো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দুটোই করবো, আর কমেন্টও লিখবো।
না তোর হোয়াটসঅ্যাপে ছাড়ছে তো। না না রে, তোর হোয়াটসঅ্যাপে ছাড়ছে। তুই কত ডিটেল ধরবেন স্যার? হাত স্যার ব্যথা হয়ে গেল এতক্ষণ ধরে।
তো পুরো ড্রয়িংটা আলো ছায়া কমপ্লিট করার
দাঁড়াই।
আধা ঘন্টা।
পর টুকটাক জায়গায় বর্ডার দেওয়ার পর পাখি করে দিবি, ব্যাস, তাহলে ড্রয়িংটা মোটামুটি কমপ্লিট।